হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. বয়স বাড়ছে, কিন্তু ত্বকে যেন তার ছাপ না পড়ে, এমনটাই চাই, তাই না? আজকে আমি দেখাবো বাংলাদেশে পাওয়া যায় সেরা পাঁচটি অ্যান্টি এজিং ক্রিম, যেগুলো নিয়মিত ব্যবহারে বলিরেখা, ডার্ক স্পট আর রাফনেস অনেকটাই কমে যাবে। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে অ্যান্ড ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। Number one, Pond's Age Miracle Wrinkle Corrector Day Cream. এটার মূল উপাদান হলো retinol and vitamin B three complex. এটার কাজ হচ্ছে বলিরেখা হালকা করে, ত্বককে উজ্জ্বল করে। প্রতিদিন সকালে ফেস ওয়াশের পর মুখে ম্যাসাজ করে লাগাতে হবে। এটার ব্যবহারের উপযুক্ত বয়স হচ্ছে পঁচিশ প্লাস এবং তিরিশ প্লাস। দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটশত পঞ্চাশ টাকা এবং এটার কোয়ান্টিটি হলো পঞ্চাশ গ্রাম। Number two, Olay Regenerist Micro Sculpting Cream. এটার মূল উপাদান হচ্ছে hyaluronic acid, niacinamide, aminopeptides. এটার কাজ হচ্ছে ত্বক টান টান করে, কোলাজেন বুস্ট করে। এটা ব্যবহার হচ্ছে রাতে ঘুমানোর আগে পরিষ্কার মুখে লাগাতে হবে। এটার উপযুক্ত বয়স হচ্ছে পঁয়ত্রিশ প্লাস। এটার দাম হচ্ছে দুই হাজার টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকার মধ্যে। এটার কোয়ান্টিটি হলো পঞ্চাশ গ্রাম। নাম্বার তিন, Garnier Wrinkle Lift Anti Aging Cream. এটার মূল উপাদান হচ্ছে প্রোরেটিনল, গ্রেপসিড এক্সট্রাক্ট। এটার কাজ হচ্ছে বলিরেখা কমায়, স্কিনকে ফ্রেশ করে। এটার ব্যবহার হচ্ছে সকাল ও রাতে দুইবার ব্যবহার করা যাবে। উপযুক্ত বয়স হচ্ছে আঠাশ প্লাস এবং এটার প্রাইস রেঞ্জটা হচ্ছে চারশত পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশত পঞ্চাশ টাকা। এটার কোয়ান্টিটি হলো forty gram. Number four, Himalaya Herbals Anti Wrinkle Cream. এটার মূল উপাদান হচ্ছে aloe vera, grape and red poppy. এটার কাজ হচ্ছে প্রাকৃতিকভাবে বলিরেখা হালকা করে, সেন্সিটিভ স্কিনের জন্য নিরাপদ। এটা ব্যবহার হচ্ছে রাতে ক্লিন ফেসে ব্যবহার করতে হবে। উপযুক্ত বয়স হচ্ছে তিরিশ প্লাস এবং এটার দাম হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশত পঞ্চাশ টাকার মধ্যে। এটা কোয়ান্টিটি হলো পঞ্চাশ গ্রাম। Number five, L'Oreal Paris Revitalift Day Cream S P F thirty five. মূল উপাদান হচ্ছে proretinol, S P F thirty five and vitamin C. এটার কাজ হচ্ছে বলিরেখা কমায়, রোদ থেকে ত্বককে রক্ষা করে, স্কিনকে ফার্মিং অ্যান্ড সুদিং করে এবং স্কিনকে অনেক বেশি ব্রাইট করতে সাহায্য করে। এটার ব্যবহার হচ্ছে প্রতিদিন সকালবেলা, বিশেষ করে বাইরে যাওয়ার আগে। উপযুক্ত বয়স হচ্ছে তিরিশ প্লাস এবং এটার দাম হচ্ছে বারোশো টাকা থেকে শুরু করে চোদ্দোশো টাকার মধ্যে। কোয়ান্টিটি হলো পঞ্চাশ গ্রাম। এখন কিছু এক্সট্রা টিপস শেয়ার করছি। শুধু ক্রিম দিলেই হবে না, সঙ্গে সানস্ক্রিন, পর্যাপ্ত পানি পান করা আর ভালো ঘুম চাই। ফেস ওয়াশ যেন হার্শ কেমিক্যাল না থাকে, নর্মাল বা জেন্টাল ফেস ওয়াশ ব্যবহার করুন। আপনি কোনো অ্যান্টি এজিং ক্রিম ব্যবহার করেন বা করতে চান, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে আর সাবস্ক্রাইব করুন বিউটি সিক্রেট বাই সামিরা এই চ্যানেলটিকে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।